নমস্কার বন্ধুরা, MALLICK'S KITCHEN সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি একটি রেসিপি বানাবো পাঁচমিশালি সবজি। বাজারে শীতের সময় প্রচুর সবজি পাওয়া যাচ্ছে। তো দেখুন বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি পেঁপে, পাকা কাঁচা পেঁপে, ফুলকপি, টমেটো, কিছুটা বেগুন, একটা আলু, গাজর, কাঁচা টমেটো আর কিছু ফল পুঁই শাকের। আর এখানে নিয়েছি মটরশুঁটি আর কিছুটা বড়ি, আমাদের ঘরে তৈরি বড়ি। তো চলুন বন্ধুরা, রান্নাটা শুরু করা যাক। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল। বড়িগুলো ভেজে নেব। আমি এখানে সাদা তেল ব্যবহার করছি, আপনারা সর্ষের তেল ব্যবহার করতে পারেন। বড়িগুলো লবণ হলুদ মেখে রেখেছি, ভেজে নেব। দেখুন বড়িটা লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। ওই তেলে আমি ফোড়ন দিয়ে নেব। দিয়ে দেবো 5 ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা। কেটে রাখা সমস্ত সবজিগুলো আমি 2 থেকে 3 মিনিট নেড়ে চেড়ে নিয়েছি। এখন দিয়ে দেব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। বন্ধুরা, আপনারা তো অনেকভাবেই পাঁচমিশালি সবজি বানিয়ে খেয়েছেন, এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, খুবই সুন্দর লাগে। ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো কিছু মটরশুঁটি।
গ্রেট করে রাখা আদা, আদাটা পরে দিলে দারুণ একটা ফ্লেভার আসে। দিয়ে দেবো চিড়ে রাখা কাঁচা লঙ্কা, দিয়ে দেবো ভেজে রাখা বড়ি। দিয়ে আমি এবার 2 মিনিট মতো ঢেকে দেবো। ঢাকাটা খুলে নিয়েছি। দেখুন সবজিটা অনেকটাই গলে গেছে। এখন আমি দিয়ে দেবো 1 চামচ জিরে গুঁড়ো, ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো 1 কাপ পরিমাণ জল, কারণ বেশি জল দেবো না, সবজিটা মাখো মাখো হবে। এখন দিয়ে দেবো 1 চামচ চিনি। চিনিটা অবশ্যই দেবেন, চিনিটা দিলে খুব সুন্দর লাগে সবজিটা খেতে। দিয়ে দেবো এবার একটু ধনেপাতা কুচি। দেখুন হয়ে গেছে রান্না। বন্ধুরা, দারুণ একটি রেসিপি, দারুণ টেস্টি। তো রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এখন একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে নেব। কাঁচা সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল দিলে দারুণ একটা ফ্লেভার আসে, খেতে দুর্দান্ত লাগে। তো দেখুন রান্না পুরোপুরি কমপ্লিট।